দাও দিদি, তোমার পা ধরছি। দিদি দিন খাচ্ছে, দিন খায় আমার ছেলে।
খাবার নেই, বৃষ্টির মধ্যে খোলা আকাশে কাটছে দিন। সামান্য একটু সাহায্যের আশায় তৃণমূল নেত্রী, জেলা পরিষদ সদস্যা তথা তৃণমূল ব্লক সভাপতির পায়ে পড়ে কান্না পরিযায়ী শ্রমিকের পৌড়া মায়ের। মাটিতে বসে পা জড়িয়ে ধরে কান্না। মালদার হরিশ্চন্দ্রপুরের ঘটনা। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লেগে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার রাঙ্গাইপুর গ্রামে পরিযায়ী শ্রমিক আনসার আলীর ঘর সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। ঘরে থাকা নগদ 20,000 টাকা থেকে শুরু করে যাবতীয় জিনিসপত্র ভস্মীভূত। বৃষ্টি মাথায় আনসারের পরিবার ও তার পৌড়া মা খোলা আকাশের নিচে। সকাল থেকে রাত গড়িয়ে গেলেও অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ওই দিনমজুর পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দেখা যায়নি এলাকার প্রশাসনিক কর্তা থেকে শুরু করে কোনো জনপ্রতিনিধিদের। গভীর রাতে খবর পেয়ে ওই এলাকায় ছুটে যান স্থানীয় তৃণমূল জেলা পরিষদ সদস্যা মার্জিনা খাতুন। মার্জিনাকে দেখে সামান্য সাহায্যের আশায় কাঁদতে কাঁদতে পা জড়িয়ে ধরেন পরিযায়ী শ্রমিক আনসারের মা খাদিজা বিবি। খাদিজার দাবি, সকালবেলা আগুন লেগেছিল, কিন্তু কেউ এসে খোঁজ পর্যন্ত নেয়নি। অগ্নিকাণ্ডের জেরে ঘরবাড়ি, টাকা পয়সা সব চলে গিয়েছে। পরিবার নিয়ে সারাদিন খোলা আকাশের নিচে বসে রয়েছেন, খাবার পর্যন্ত জোটেনি। মার্জিনার বক্তব্য, তিনি চেষ্টা করবেন পরিবারটি যাতে সরকারি ঘর পায়। অন্যদিকে এমন ঘটনা সামনে আসতেই সরব বিরোধীরা। গোটা ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
তোমার পা ধরে
দেখছি দেখছি, আমরা করে দিব, করে দিব। আমরা বিডিও সাহেবকে বলবো, হ্যাঁ, ঘরটা সব কিছু নাই দেখিয়ে দিব, অবশ্যই করে দিব, ঠিক আছে?
দিদি, আমার ছেলের কিছু বাঁচেনি, আমার ছেলে দিন খাইতে দিদি, তিনটা 12টা সব বিদেশ আছে আমার দিদি। সাপের ঘাট ছিল আমার, তো সাপ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক, আমরা দেখছি, আমরা দেখছি, অবশ্যই ঘর করে দিব, অবশ্যই ঘর করে দিব, ঠিক আছে?
আমার ছেলে বর্ষাতে আমার ছেলে কি করে মাথা লুকাই দিদি। আমার ছেলেকে এখন ঘর করে দাও দিদি।
আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি, আমরা দেখছি, হবে হবে।
যে মর্জিনা খাতুনের পা কেন ধরলেন আপনি?
কি করে থাকবে? মর্জিনা খাতুনের পা ধরা যে আমার ছেলেকে যেন একটা ঘর করে দেয়। আমার ছেলে মাথাটা কোথায় লুকাবে? আমার বউ পোতা কি কোথায় থাকবে, কার দুয়ারে থাকবে? ওই লেগে আমি মার্জিনা দিদির পা ধরেছি যে আমার ছেলেকে এখন ঘর করে দেবে।
পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সদস্য, এলাকায় মন্ত্রী আছে, এরা এসেছিলেন?
না, মন্ত্রী আসেনি, কালকে আসতে চেয়েছে।
আচ্ছা,
আমি চাচ্ছি যে আমার মর্জিনা দিদির হাত দিয়ে, মুখ্যমন্ত্রীর হাত দিয়ে আমার ছেলের এখানটা ঘর করে চাচ্ছি। আমার ছেলে মাথাটা লুকিয়ে থাকবে কোথায়? আমার ছেলের সংসারের 20,000টা টাকা গেল, আমার ছেলের গহনা গাঁঠি গেল, আমার ছেলের কাপড় ধরি যত গেছিল সব চলে গেলো। আমার ছেলে কি করে খায়? এটাই তো আমাকে অনুরোধ চাই, এটাই চাচ্ছি আমার ছেলের লেগে।
কি নাম আপনার?
আমার নাম খাতিজা বিবি, বাড়ি রাঙাইপুর টিকরা মোড়।
বাড়ি কোথায়?
আজকে হরিশ্চন্দ্রপুর জিপির অন্তর্গত রাগাইপুর মারাঙ্গাটোলা যে টিকরা মোড় আছে, সেখানে আনসারুলের বাড়ি হঠাৎ করে শর্ট সার্কিট হয়ে আগুন লেগে যায়। তারা কিন্তু বাড়িতে ছিল না, বাড়িতে একটা জিনিস পর্যন্ত বাঁচেনি। যে বাড়ির পরনের যে কি কাপড় পরবে, কালকে যে কি খাবে সেটাও কিন্তু বাঁচেনি। সমস্ত জিনিস কিন্তু আগুনে ভস্মীভূত হয়ে গেছে। আমি দেখলাম, দেখে আমি খবর পাওয়া মাত্র ছুটে আসলাম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যারা অসহায় পরিবার, যারা মানে কোনো যদি ইয়ে হয়ে যায়, অসহায় পরিবারের পাশে মাননীয় মুখ্যমন্ত্রী থাকতে বলেছেন। তাই আমি তার খবর শুনে আমি ছুটে আসলাম।
কি সাহায্য করলেন আজকে?
আমি চাল থেকে শুরু করে মুড়ি থেকে শুরু করে কাপড়, তারপরে আমি আর্থিক সহায়তা করলাম।
আজকে দেখা গেল আপনার পা ধরে পড়ে যেতে, একটা ঘরের জন্য আবেদন করছেন, কান্নায় ভেঙে পড়েছেন।
শুনুন, ও সমস্ত জিনিস শেষ হয়ে গেছে, আবেগে ও এখন যার কোনো কিছু নাই সে তো কান্নায় ভেঙে পড়বেই। ও বলছে যে কি করে আমার বাড়ির ছাদটা আমার তৈরি হয়, বাড়িতে কিচ্ছু নাই, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, ওর একটাই ছেলে বাইরে কাজ করছে, সেও নাই, বৌমা সিজার করে হয়েছে বাচ্চা, সেও নাই, চালাটাও ফেটে উড়ে গেছে, কিচ্ছু নাই।
ও চালাটাও ফেটে উড়ে গেছে।
মানে বাড়িতে দেখলাম একটা জিনিস পর্যন্ত নাই যে কি করে ও থাকবে, কি করে কি করবে।
এই ঘরের জন্য কথা বলবেন প্রশাসনের সঙ্গে?
হ্যাঁ, আমি ঘরের জন্য আমি অবশ্যই বিডিও সাহেবকে বলবো, আবেদন করব, অবশ্যই আবেদন করব বিডিও সাহেবের কাছে।
ব্যবস্থা হবে?
এই অসহায় পরিবারকে না দিবে তো কাকে দিবে, এটা অবশ্যই দেখবো এবং বিডিও সাহেবকে বলবো।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম Marjina Khatun, Harishchandrapur 1B block president তথা জেলা পরিষদ মেম্বার।
শুনুন, ঘটনাটা হচ্ছে এই পা ধরা প্রথাটা যখন রাজতন্ত্র ছিল, মানে রাজাদের রাজত্ব ছিল, সেই সময় ছিল। পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার আসার পর থেকে আবার সেই ওই রাজতন্ত্র ফিরে এসছে। এটাই তো স্বাভাবিক। মানে পশ্চিমবঙ্গে রাজা এবং প্রজার যে যুগ ফিরে এসছে, এটা সভ্য সমাজের কাছে মানে খুব লজ্জার এবং নিন্দনীয়। আমরা ধিক্কার জানাচ্ছি এটা। হ্যাঁ, এই রাজ্যে এখন তো হয় টাকা দিতে হবে আর না হয় পা ধরতে হবে, এই ট্র্যাডিশনই চলছে এইখানে। এটাই তো উন্নয়ন, এই পথেই উন্নয়ন এগিয়ে চলেছে পশ্চিমবঙ্গে। আমার নাম প্রণব দাস, উত্তরের সিপিআইএম উত্তর এরিয়া কমিটির সম্পাদক।